প্রথমেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, পোলট্রির গাড়ি আটকে চালককে হেনস্থা করার অভিযোগ এবং সেই সঙ্গে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যে ট্রাকগুলো, সেই ট্রাকগুলো যেগুলো পোলট্রির মুরগি নিয়ে আসে বা ডিম নিয়ে আসে, সেগুলোকে দাঁড় করিয়ে তোলাবাজির অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে দিদার তোলাবাজির অভিযোগ। প্রতিবাদে আগামীকাল মধ্যরাত থেকে পোলট্রি মুরগি পরিবহন বন্ধের ঘোষণা করা হয়েছে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের সিনিয়র এডিটর নিউজরুম থেকে শুভ্রাংশু চ্যাটার্জি এবং সেই সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রবীন্দ্রনাথ। প্রথমেই আমরা শুভ্রাংশুর কাছে যাব। শুভ্রাংশু, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, যে ঘোষণার কথা ইতিমধ্যেই বলা হয়েছে, আগামীকাল মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য এই মুরগি পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেক্ষেত্রে মাংস এবং ডিম অপ্রতুল হতে চলেছে, দাম কি আরো বাড়তে চলেছে?
দেখো বিশাখা, একটা জিনিস আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বাজারের দর হু হু করে বাড়ছে। মুরগির মাংস কি দাম বেড়েছে তোমরা জানো নিশ্চয়ই, ডিমের দাম কি বেড়েছে, বিপুল দাম বেড়ে গেছে, সবজির দাম বিপুল বেড়ে গেছে।
হুম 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 একদমই।
আমাদের মুখ্যমন্ত্রী তিনি সবার সামনে প্রেস কনফারেন্স করলেন, বললেন যে দাম কমাতে হবে, টাস্ক ফোর্স করলেন, বললেন পুলিশ তোমরা দেখো।
হুম
কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই পুলিশ কি করছে? সবজির গাড়ি, মুরগির গাড়ি পয়সা তুলছে, তোলাবাজি করছে পুলিশ। যাকে দেওয়া হয়েছে ভূত ছাড়াতে, সেই ভূতের মধ্যেই, সেই সর্ষের মধ্যেই ভূত। আমরা সেই ছবি দেখিয়েছি এর আগে যখন আমাদের কাছে খবরটা এলো বিশাখা, যে যারা মুরগি বিক্রেতা, যারা মুরগি সরবরাহ করে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলায় মুরগি নিয়ে যায়, তারা ত্রাহিমাম ত্রাহিমাম রব করছে, বাঁচাও, পারছি না, পুলিশকে তোলা দিয়ে আর পারছি না। গাড়ি রাস্তায় নামলো, পুলিশকে টাকা দিতে হবে, থানায় থানায় বাঁধা আছে পুলিশ। এই থানা থেকে গাড়ি গেল অন্য থানায়, সেখানে তোলা দাও, প্রত্যেক থানায় রেট বাঁধা। আমরা আমাদের রিপোর্টারকে বললাম, যাও দেখো তো দেখি কি হচ্ছে রাত্রেবেলায়। রাত্রেবেলায় যাওয়া বড় বিপদ। আমরা সেই জায়গায় গিয়ে দেখলাম সে যে কথা বলছেন গতকাল সন্দীপ দাস যে কথা বলেছেন, আজকেও আমরা তার সঙ্গে কথা বলেছিলাম, সে কথা তো সত্যি, কোথাও কোনো ভুল নেই। আমাদের সঙ্গে এখন ফোনে রয়েছেন, লাইভে রয়েছেন সন্দীপ বাবু। সন্দীপ বাবু শুনতে পাচ্ছেন? সন্দীপ বাবু শুনতে পাচ্ছেন? আমাদের রিপোর্টার রবীন্দ্রনাথ ঝাড়গ্রামে যেখানে আছেন সেখানে তার সঙ্গে রয়েছেন সন্দীপ বাবু। রবীন্দ্রনাথ, সন্দীপ বাবুকে বলুন, শুনতে পাচ্ছে আমার কথা?
এই
ঠিক আছে।
আমার কথা শোনা যাচ্ছে?
এইখানে শুনতে পাবেন।
আচ্ছা।
কোনো কারণে আমাদের সঙ্গে তার যোগাযোগ করতে পারলাম না, কিন্তু
হ্যাঁ, শোনা যাচ্ছে।
না, যোগাযোগ করতে পারবে শুভ্রাংশু, কারণ এই মুহূর্তে কানেকশন হয়ে গিয়েছে এবং তুমি যদি চাও প্রশ্ন করতে পারো, রয়েছেন আমাদের সঙ্গে, রবীন্দ্রনাথের পাশেই রয়েছে।
আমরা সন্দীপবাবু শুনতে পাচ্ছেন? সন্দীপবাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সন্দীপবাবু, আপনারা অভিযোগ করেছেন পুলিশ তোলা না দিলে বেধড়ক মারধর করছে। এটা তো আপনারা তো মানে বারংবার বলেছেন, আপনি নিজে বলেছেন বারংবার পুলিশকে বলা হয়েছে। তারপর এই যে যারা বড়বাবু, যারা এসপি, জেলায় জেলায় যারা এসপি, তাদের কাছে কি অভিযোগ জানিয়েছিলেন?
আমরা রাজ্য জুড়ে বিভিন্ন এসপি, ডিএম আমরা মেল করে অভিযোগ জানিয়েছি। অভিযোগ জানানোর পরে কিছুদিন বন্ধ থাকে, আবার নিচুতলার পুলিশ কর্মীরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেওয়ার নাম করে গাড়ির থেকে তোলা আদায় করেন।
কত তোলা নেয়, কি রকম তোলা নেয়? ধরুন আপনি এক গাড়ি মুরগি নিয়ে কলকাতা আসছেন, কত টাকা নেয়, কোন থানা কত টাকা নেয়, বলুন, মুখ খুলে বলুন আজকে।
কোনো সেটা 500 থেকে 2000 পর্যন্ত রেট হয়, কোনো নির্দিষ্ট রেট নেই, এটা মনমর্জি রেট, যাকে যেমন পারে সেইভাবে পয়সা নেওয়া হয়। এটা পশ্চিমবঙ্গের অধিকাংশ থানাতেই এই অত্যাচারগুলো চলে। আজকে আমরা বাধ্য হয়েছি, আমরা সবাই সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, ব্যবসা করে আমাদের সংসার প্রতিপালন করি, আমরা ব্যবসা করতে করে বাঁচতে চাই।
না, আমার একটা প্রশ্ন, ধরুন আপনি গাড়ি নিয়ে বেরোলেন, শুনুন সন্দীপবাবু শুনুন, আপনি গাড়ি নিয়ে পশ্চিম মেদিনীপুর থেকে বেরোলেন, একের পর এক থানা, প্রত্যেক থানা থেকে টাকা দিতে হয়, প্রত্যেক থানায় কি টাকা পৌঁছে যেতে হয়?
আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ রাস্তা তো বিভিন্ন থানা দিয়ে যায়।
হ্যাঁ, থানা থেকে যে মোবাইল ভ্যানগুলো থাকে রাতে পাহারা দেওয়ার জন্য, ওই গাড়িতেই পয়সা দিতে হয়, কোনো থানায় গিয়ে দিতে হয় না। রাস্তায় যে পাহারারত পুলিশ অফিসাররা থাকেন, গাড়ি থাকে, গাড়ি কাগজপত্র দেখার নাম করে গাড়িকে হয়রানি করা হয়, গাড়িকে অহেতুক দেরি করা হয় এবং পরিশেষে পয়সা দিয়ে পেরোতে হয়। পয়সা না দিলে গাড়িকে দাঁড় করিয়ে রাখা হয়। আর তো ঘটনা, লাস্ট ঘটনা জানেন, মারধর পর্যন্ত করা হয়েছে। ওনাকে সিরিয়াস অবস্থায় আমরা বেলদা হসপিটালে ভর্তি করেছিলাম, সেখান থেকে স্থানান্তরিত করেন ডাক্তাররা, মেদিনীপুর সদর হাসপাতালে ভর্তি করাতে হয়। এখনও উনি চিকিৎসাধীন।
তার মানে যেহেতু রাস্তাটা অনেক দূর যায়, অনেক থানার উপর দিয়ে যায়, সেহেতু কোনো নির্দিষ্ট থানায় টাকা দিয়ে আপনার রেহাই নেই। প্রত্যেক থানাতে টাকা দিতে হয়, প্রত্যেক থানার অফিসারদের টাকা দিতে হয়। মানে ধরি আপনি গাড়ি নিয়ে কলকাতা আসছেন, মাঝখানে তো অনেক গোটা রাস্তা জুড়ে বিভিন্ন থানা, মানে আপনি এক থানাকে 500 টাকা দিলেন, দিয়ে গোটা কলকাতা অবধি ছাড়পত্র পেয়ে গেলেন, এমনটা কি? না সব থানাতেই টাকা দিতে হয় বাবুদের?
না, সেরকম হয় না, সেরকম হয় না। আমরা ধরুন চৌরঙ্গি থেকে কলকাতা যাব, যতগুলো থানা পড়ে তাদের যে রাতের অন্ধকারে যে পাহারা দেওয়ার ব্যবস্থা আছে ন্যাশনাল হাইওয়েতে, সেই গাড়িগুলো আমাদের কাছ থেকে পয়সা আদায় করে। আমরা কোনো থানায় গিয়ে পয়সা দিয়ে আসি না।
না না, আমি থানায় যাওয়ার কথা বলছি না, মানে আপনি কবার টাকা দিচ্ছেন, আপনি কবার টাকা দিচ্ছেন?
রাতের অন্ধকারে যারা পাহারা দেন, যে অফিসাররা পাহারা দেন,
একটা গাড়িকে কলকাতা আসতে হলে কতবার টাকা দিতে হয়?
যতগুলো থানা পড়ে ততগুলো থানার আন্ডারে যতগুলো মোবাইল ভ্যান ডিউটি দেয় সবগুলোতেই পয়সা দিতে হয়। এমন কোনো থানা নেই যে, এমন কোনো মোবাইল ভ্যান নেই যে পয়সা নেয় না। প্রত্যেকটা থানার আন্ডারে যে গাড়ি পাহারা দেওয়ার ব্যবস্থা থাকে প্রত্যেকেই পয়সা নেন।
মানে সবাই তোলা তোলে, গোটা রাজ্যে জুড়ে বিভিন্ন অঞ্চলের প্রত্যেকটা থানা থেকে এই যে গাড়িগুলো আছে সব করে তোলা তোলে। আপনি তাই বলছেন। আমরা আপনার কাছে বারবার যাব, আপনার যন্ত্রণার কাহিনী শুনবো, আমরা যাব তার কাছে যে দেখেইছে, যে রাতের অন্ধকারে ছিল পলাশের কাছে।
একদমই শুভ্রাংশু, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, আমরা ঝাড়গ্রামের ছবি দেখতে পাচ্ছি। প্রতিটা জায়গায় ঝাড়গ্রাম থেকে যদি কলকাতা আসতে হয় তাহলে যতগুলো মোবাইল ভ্যান পড়ছে রাস্তায় প্রত্যেকটা গাড়িতে টাকা দিতে হয়। এটা আজকের ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ঘটনা। শুধুমাত্র ঝাড়গ্রাম নয়, আমরা নদিয়ার ছবি দেখানোর চেষ্টা করব। নদিয়ার পলাশ আমাদের সেই ছবি তুলে ধরেছে। পুলিশের কঙ্কালসার ছবিটা আমরা দেখতে পেয়েছি পলাশের মধ্য দিয়ে। রাস্তায় সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর সেই গাড়ি থেকে পুলিশ টাকা তুলছে। আমরা দেখানোর চেষ্টা করবো সেই ছবি ফুল ভলিউমে, ফুল সাউন্ডে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। পুরো আওয়াজটা আপনাদের শোনানোর চেষ্টা করবো, কথোপকথনটা আপনাদের শোনানোর চেষ্টা করবো, শুনবো।
পয়সাটা কিসের নিলে? হুম, পয়সাটা কি জন্য নিলেন? কি জন্য? কিসের পয়সা? পুলিশ পয়সা নিল। হ্যাঁ হ্যাঁ নিয়েছে। এই গাড়িটার থেকে পুলিশ পয়সা নিল। কেন পয়সা নিচ্ছেন কেন? এক্ষুনি নিল, ছবি আছে, ছবি আছে।
বলুন বলুন বলুন, পয়সা কেন নিচ্ছেন? পয়সা নিল, এখনই নিল পয়সা। পুলিশে পয়সা নিল, আপনাদের স্টাফ পয়সা নিল। কি ব্যাপার দাদা, আপনি পয়সা নিলেন কেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? আপনার ছবি আছে, আপনি পয়সা নিলেন কেন? পয়সাটা মুখটা ঢাকছেন কেন? পয়সাটা কিসের নিলেন বলবেন তো? কি কারণে সবজির গাড়ির থেকে কি কারণে পয়সাটা নিলেন?